আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
আজ আমার বন্দর থানা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হক রানা সাথে নিয়ে ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সবাইকে নিয়ে আমরা বন্দর থানার আইন শৃঙ্খলা এবং বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে আমরা বন্দর থানা, বন্দর উপজেলার ইউনো এবং বন্দর থানার ওসি সাহেবের সাথে সাক্ষাৎ করছি। সাক্ষাৎ করার পর আমরা জানতে পারলাম এই বন্দর বাজারে রাস্তার দুই পাশে রাস্তা দখল করে অবৈধ দোকানদাররা দখল করেছে এবং স্ট্যান্ডের অটো রিক্সারা দখল করে এখানে যানজটের সৃষ্টি করছে। তাই আমি আমার বন্দর থানা বিএনপি সেক্রেটারি সাধারণ সম্পাদক নাজমুল হক রানা এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমি বন্দর বাজার থেকে বন্দর ঘাট পর্যন্ত রাস্তার দুই পাশে যে অবৈধ দোকানদার অবৈধভাবে বসে আছে তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা মূল রাস্তায় দোকান বসাবেন না এবং যানজট সৃষ্টি করবে না, জনগণের ভোগান্তি করবে না, যানজট সৃষ্টি হয় এমন কোনো কাজ করবে না। আপনারা এখানে আর দোকান বসবে না। যদি বসেন, প্রশাসন যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে সেটার জন্য আমরা কেউ দায় দায়িত্ব বহন করবো না। অতএব আমরা তাদেরকে অনুরোধ করে বলেছি মূল রাস্তায় যেন অবৈধভাবে দোকান, কারণ মূল রাস্তায় বলে যানজট সৃষ্টি হয়, জনগণ হাঁটা চলা করতে পারে না, স্কুলের শিক্ষার্থীরা ঠিকমতো আসা যাওয়া করতে পারে না। অতএব আমরা এই যানজট নিরসনে এবং জনগণের যানমুক্ত ভাবে চলাচল করার জন্য এবং যানজট যেন সৃষ্টি না হয়, জনগণের যেন ভোগান্তি না হয়, এমন সমস্যা না হয়, তার জন্য আমরা বন্দর বাজারে বন্দরে অবৈধ রাস্তার মূল রাস্তা দখল করে যারা দোকানদারি করছে তাদেরকে আমরা অনুরোধ করছি তারা যেন এখানে দোকান না বসায়। যদি বসে প্রশাসন কোনো ব্যবস্থা নিলে তার জন্য আমরা এবং আমরা সামাজিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কেউ দায় দায়িত্ব বহন করবো না। অতএব তাদেরকে অনুরোধ করছি যেন যানজট মুক্ত রাখার জন্য মানুষ চলাচল করতে পারে, মানুষের কোনো সমস্যার সৃষ্টি না হয়। আমি বন্দর থানা বিএনপির সভাপতি এবং সাধারণ প্রত্যেক নেতৃবৃন্দকে বলবো যেসব ঘাট এলাকায় এবং বিভিন্ন বাজারে যারা অবৈধভাবে বিভিন্ন দোকান বসেছেন, অবৈধ স্ট্যান্ড বসেছে, তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য যেন কোনো ধরনের যানজট সৃষ্টি না হয় এবং বন্দরবাসীর কোনো ভোগান্তি না হয়, বন্দরবাসীর যেন নির্বিঘ্নে গাড়ি ঘোড়া নিয়ে চলাচল করতে পারে এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা যেন নির্ভয়ে নির্বিঘ্নে তারা চলাচল করতে পারে, তার জন্য আমরা আজকে এই অবৈধ দোকানদারকে এখানে আমরা তাদেরকে সরিয়ে দিয়েছি এবং আমি তাদেরকে আহ্বান করেছি তারা না বসার জন্য। অতএব।
এরপর যদি বসে প্রশাসন কোনো ব্যবস্থা নেবে, সেটার জন্য আমরা দায় দায়িত্ব বহন করবো। সবাইকে ধন্যবাদ। রাস্তা, মূল রাস্তা তৈরি করে গাড়ি চলাচলের জন্য, রাস্তা চলাচলের জন্য। এখানে কোনো ফুটপাতও নাই যে তারা ফুটপাতে বসবে। তারা যদি মূল রাস্তা দখল করে, এটার জন্য তো তাদেরকে সরকার বা কোনো জনপ্রতিনিধি, কোনো রাজনীতিবিদ তাদেরকে অবৈধভাবে বসার জন্য অনুমতি দিবে না। তারা অবৈধভাবে বসে, তাদের আবার পুনর্বাসন ব্যবস্থা কি? তারা অন্যখানে যেখানে বড় রাস্তা আছে বা বড় বাজার আছে সেখানে গিয়ে তারা বসবে। বন্দর বাজারের ভিতরে জায়গা আছে সেখানে বসবে, কিন্তু বন্দর ঘাট এলাকা, মাছ বাজার, তরি তরকারি বাজার বসে অবৈধভাবে রাস্তা দখল করবে, এটা তো কোনো জনগণের কাম্য নয়, এটা কোনো সরকারের কাম্য নয়, রাজনীতি দলের কাম্য নয়। অতএব আমরা তাদেরকে যানজট মুক্ত রাস্তা রাখার জন্য অবৈধ দোকান যারা বসছে তাদেরকে আমরা সরিয়ে নেওয়ার জন্য আহ্বান করছি।
টিপু ভাই, আরেকটা প্রশ্ন করব।
পুনর্বাসনের সরকার যদি কখনো পুনর্বাসন এই ধরনের নির্বাচনের পর তখন এই সিদ্ধান্ত হয়, তখন আমরা তাদেরকে পুনর্বাসন করার চিন্তা করব।
ব্যবস্থা নেবেন।
দলীয় কোনো লোক অবৈধভাবে স্ট্যান্ড বসার জন্য কোনো অবৈধ মুনাফা অর্জন করে, আমাদের কাছে তালিকা দিবেন, প্রমাণ দিবেন, আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা অবশ্যই আমরা নেব। আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান বলছে, 16 বছর আওয়ামী লীগ যে অপকর্ম করে জনগণ থেকে বিচ্ছিন্ন আছে, বিএনপি এবং অঙ্গ সংগঠন কোনো নেতা কোনো এমন কোনো কাজ করবে না যেন আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন। আমরা জনগণের পাশে থাকতে চাই, বিপদে পাশে থাকতে চাই, তাদের মুখে হাসি ফুটাতে চাই। দলের যত বড় নেতা যে অপকর্ম করবে, অন্যায় করবে, অবৈধ মুনাফা অর্জনের চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করো।
জি, ধন্যবাদ।
জনগণের যে ভোগান্তি সৃষ্টি হচ্ছে বন্দর বাজার কারণে এবং এই রাস্তাঘাটের মধ্যে যারা বাজার বসিয়েছেন তারা অবিলম্বে এই বাজারগুলো এখান থেকে সরিয়ে নেবেন এবং এই রাস্তা যাতে সুন্দর মতো মানুষ জনগণ চলাফেরা করতে পারে সেই সুযোগ আপনারা করে দেবেন, এই আশা আপনাদের সকলের মাঝে আমি রাখছি। এবং এই বন্দর বাজারের মধ্যে অনেক সময় এই যানজটের কারণে আমাদের স্কুলের শিক্ষার্থীরা অনেক ভোগান্তির শিকার হয়। আগামীতে যাতে এই ভোগান্তি যাতে না হয় সেই দিকে সবার সুদৃষ্টি রাখবেন এবং সেই শান্তি শৃঙ্খলা ভাবে যাতে এই বন্দর বাজার বন্দর যাতে সুন্দর মতন মানুষ চলাফেরা করতে পারে সেই আশা আমি রাখছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আসসালামু আলাইকুম।
জনগণের মুক্ত থাকতে হবে।
ইসলাম ভাই
আর আপনাদের কেউ চান্দা নেয়?
ফুটেজ।
কেউ নেয়নি? হ্যাঁ? চলতে পারে ব্যবস্থা করবেন, এটা সরাই দিবেন। চলে রাস্তা। তোমার আব্বুরে বলবা যে আঙ্কেলরা আসছে, বলছে দোকান চলবে না, মানুষ চলাচলের রাস্তা, মানুষ নির্বিঘ্নে যেন চলাচল করতে পারে, জনগণের চলাচলের জন্য বাধা সৃষ্টি না হয়। এই রাস্তার ভিতরে মাছ বসাবেন না, কালিয়া থেকে ওই যেটুকু আছে ওটার ভিতরে এখানে রাখবেন না। রাস্তা ক্লিয়ার রাখতে হবে। জনগণের যেন কোনো ভোগান্তি না হয়, এটা সরাই দিবেন। আর যদি এটা না সরে তাহলে আপনার বিরুদ্ধে।